জুম লাগবে না।
হুম হুম
থাম্বনেল তো এটাই হবে না।
এবার তো একটা ছবি তুল দাও, আমার হাতে দাও। এ হচ্ছে এই বছরের নতুন বাগদা চিংড়ি, আর ওর থেকে ছোট বাগদা হচ্ছে এই যে, এটা আস্তে আস্তে বড় হয়ে।
হাজার শিপি ষাটে পিস নেই।
তো বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজ আবারও চলে আসলাম সুন্দর একটা মাছ ধরা ভিডিও নিয়ে। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবে। আর আজকে কোনো ভয়েস দিব না, নর্মালি যে ভয়েস হয় ভিডিও সেটাই থাকবে। বন্ধুরা, আবারও আমরা যাচ্ছি মাছ ধরতে, সাথে সাথে
দুটো আগে দুটো টান দেবো। কি টান দিতে পারবি না?
না, তুমি ইয়েরো জ্বালায় না, না না না, তুমি খেপ দাও। সেই তো
মাছ সবাই ডাল খাবে তো মস্ত। হ্যাঁ, মাছ চলে আইছে,
সর, জ্বালাইস না।
আইসক্রিম চলে আইছে।
হুম
বাগদা সামনের কোনো ধরা যাবে
তাই এরকম হয়েছে নাকি?
হুম
ওই যাই সাইড করে
হয়েছে।
কয় কি তাই দি বাগদাদি ভালোই হয়েছে।
কি কয় মানে? দাদি ওই যে
আমি নামতে পারবো না, আমিও কোনোদিন আমি নাই বলবো।
জল নাই।
ও
হুম।
আরে তো টেল কর,
আরে মাছ দিয়ে তো হয়ে যাচ্ছে তা।
পাঁচটা হয়ে যাচ্ছে, আর লাগবে কিছু আর লাগবে,
তো ঠাম্মু বুঝদিছে, তুই বুঝদিছিস না।
আর কি লাগবে মাছ?
লাগবে, আসবে আর বাড়ি আসবে।
তা এ এ সাইজ তো ভালোই হয়েছে।
চিন্ময় তো আমারে কইছে না ফোনে। তাই কি ফোন একটু দেখা।
আমার একটু দেহা।
ওই যে ওই ব্যাগের ভিতরে
এই যে বাগদা, এই যে
ওই বাগদার সাইজ ফাইন হয়েছে, চুয়াল্লিশ হয়ে গেছে। এই বাগদা দিয়ে এত বড় হয়ে গেছে, খাবার দিত হ্যাঁ
এই যে এই যে গলদা সিংড়ি একটা মরে গেছে, এই যে ঠেং মরাতা।
তাই তো আর কপাল।
হাজার শিপি ষাটে পিস নেই?
হুম আছে।
কই ষাটে পিস আছে?
ও এই দিবানি আয়,
হ্যাঁ
তুই ফুঙায় ফুঙায় বস্তা নয় থাকবি আমার সাথে, তোর তো আলো ধরাবো না।
যা।
আমি নামতে পারবো না।
কাগে ফেলায়
কি হলো?
তো বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবে। একটু বড় হয়েছে, অনেক বড় না, অল্প একটু বড় করছি, কারণ এটা সম্পূর্ণ না দেখলে আপনারা বুঝতে
ও তো আসো, ব্যাগ নয় তো।
ব্যাগ নিয়ে গেছি।
পারবেন না যে আমরা কত মাছ পাইছি। আসলে কিন্তু আমরা প্রচুর মজা করেছি এবং অনেক মাছ পাইছি।
খারাপ
আর গ্রামে এত সুন্দর মজা করে মাছ ধরার বিষয়টা কিন্তু আলাদা। দেখতে থাকুন।
কোনো কাজে চলে।
না না, মির্জা মাছ ফালা ফালাইও না।
ঘুম কর, ঘুম কর, ঘুম কর।
জুম লাগবে না, আলি উসুয়াল্লি হবে। আলি উসুয়ারো।
বলে ক, শুনি নাই। সিস্টেম করে দে।
হয় দেবো দেবো।
হ্যাঁ শিওর।
হুম,
মাছ ফিরে যাচ্ছে এখনই, দেখো।
বাই চান্স পড়ে গেল তাহলে কি করবি তুই?
ও
পড়ে গেলে আর কি আর না।
কিছু হবে না। কত ফেলা
আলি এখন একটা ফোন খালি খালি যদি এখন আমি যদি
বুঝিস
দেখো বাগদা চিংড়ি
ইউটিউবার
না কেন
দেখছো?
রিভিউ দিতে পারতাম ফোনের।
এই দেখো, এই বাগদা চিংড়ির সাইজ দেখেছো?
এই তো দেখো, এই যে বাগদা চিংড়ির সাইজটা সারিয়ে দিচ্ছ, দর্শককে একটু দেখাচ্ছ না।
এই দেখো, এই যে।
দাও আমার হাতে দাও। এ হচ্ছে এই বছরের নতুন বাগদা চিংড়ি,
আর ওর থেকে ছোট বাগদা চিংড়ি হচ্ছে এইগুলো, এইগুলো
বললি
আর ওর থেকে ছোট বাগদা হচ্ছে এই যে, এটা আস্তে আস্তে বড় হয়ে দে পাইস নাই।
গেল কই?
এগুলো হচ্ছে নদীর পাঙাশ।
হুম, মানুষ তো নদীর পাঙাশ চেনে না, তুমি কলিও নিয়ে যাবে। এই যে নদীর পাঙাশের বলে দাঁড়িয়ে থাকে, তোমরা কমেন্ট করো।
এই দেখো, এই যে দাঁড়িয়ে থাকে নদীর পাঙাশ।
ওই যে আবার নদী। আর এই হচ্ছে বাগদা চিংড়ি সাইজ।
হুম, এটা থাম্বনেল হবে। হুম, এই তো
ওই ব্যাগেরটা মনে হয় বড়।
ব্যাগটা ঠান্ডা।
ওই ওই প্যাকেটটা তাড়াতাড়ি দাও।
দাও দাও দাও।
তা বাইরে হয়ে দে।
হাত দিয়ে উঠে দে।
ও আমার বাইরে।
অবশেষে বন্ধুরা আমাদের মাছ ধরা কিন্তু শেষের দিকে। এখন হচ্ছে গিয়ে জাল ধরিয়ে দিবে আমার কাছে, আর আমি জালগুলো থেকে মাছগুলো ছাড়িয়ে নেব। আর আমরা কতগুলো মাছ পাই সম্পূর্ণ ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। আর এই দেখো এই জালটায় কি পরিমাণ মাছ উঠেছে, এইটা ছাড়াতে আমার অনেক সময় লাগবে, যে কারণে আমি দেখাই নাই। আর এই দেখো এই বস্তার ভিতরে কিন্তু মাছ ভর্তি। আমি দুটো পাঙাশ মাছ উঁচু করছি, এই দেখো এই একটা আরেকটা পাঙাশ মাছ উঁচু করছি, কিভাবে নড়াচড়া করছে দেখো, একদম জীবিত মাছ কিন্তু। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।